প্রিয় দর্শক, ঢাকার হালচালের বিশেষ অনুসন্ধানী প্রতিবেদনে আপনাদের স্বাগতম। আজ আমরা এসেছি এক এমন স্থানে যেখানে নাগরিক দুর্ভোগের চিত্র যেন এক জীবন্ত ইতিহাস। আমরা এখন রাজধানী ঢাকার কামরাঙ্গীরচর এলাকার ৫৬ নম্বর ওয়ার্ডের ব্যাটারি ঘাটে। এখানে যে ময়লার স্তূপ দেখতে পাচ্ছেন তা শুধু বর্জ্যের একটি পাহাড় নয়, এটি হাজারো মানুষের স্বাস্থ্য, নিরাপত্তা এবং স্বাভাবিক জীবনযাত্রার ওপর এক নিরন্তর আক্রমণ।
বিগত প্রায় একটি বছর যাবৎ ৫৬ নং ওয়ার্ডের পিসিএসপির বর্জ্য অপসারণের যে কাজটি, সেটা আমরা এসএ কর্পোরেশনের মাধ্যমে টেন্ডারের মাধ্যমে গত বছর আমরা পাই। এই টেন্ডারটায় সরকারি সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করেই আমরা এই টেন্ডারটা নিয়ে বিগত একটি বছর যাবৎ কাজ করছি, যাতে করে আমার ৫৬ নং ওয়ার্ডের প্রত্যেকটা ঘর থেকে আমরা যথাযথ সময়, সঠিক সময়ে বর্জ্য অপসারণ করে ব্যাটারি গার্ড যে এসটিএস অর্থাৎ ডাস্টবিন আছে, সেই ডাস্টবিনে নিয়ে পৌঁছিয়ে দিতে পারি। হ্যাঁ, এখানে কিছু কাজের ব্যত্যয় হয়, কাজ করলেই ভুল হবে এবং সেই ভুল থেকে শিক্ষা নিয়ে আমরা আগামীতে যাতে কোনো কমপ্লেন না হয় সেই ব্যাপারে আমরা সর্বদা সচেষ্ট থাকব। প্রিয় ৫৬ নং ওয়ার্ডবাসী, ব্যাটারি গার্ডে অবস্থিত এসটিএস অথবা ডাস্টবিন, যে ডাস্টবিনটা অবস্থিত সেই ডাস্টবিনের যে বর্জ্যটা পড়ে, আসলে এটা শুধু ৫৬ নং ওয়ার্ডের বর্জ্য পড়ে না, এখানে ৫৫ নং ওয়ার্ডের এবং ৫৬ নং ওয়ার্ডের দুইটি ওয়ার্ডের সমস্ত বর্জ্য এসে ব্যাটারি গার্ড, এসটিএস অথবা ডাস্টবিনে এসে পড়ে। তো যেহেতু দুইটা ওয়ার্ডের বর্জ্য পড়ে এখানে, সেই হিসেবে এসটিএসটা অনেক ছোট হয়ে যায়। আসলে এখানে প্রবলেমটা হচ্ছে বেড়িবাঁধে যে কাজ করছে, সেই কাজ করার ফলে ৫৫ নং ওয়ার্ডের যে ডাস্টবিনটা ছিল, এসটিএসটা ছিল, সেটা ভেঙে ফেলা হয়েছে, যার ফলে গত একটি বছর যাবৎ ৫৫ নং ওয়ার্ডের সকল বর্জ্য আমাদের এই ব্যাটারি গার্ডে এসে পড়ে, যার ফলে ঢাকা মহানগর দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত যে নগর বর্জ্য প্রধান আছেন আমরা ওনাকে গিয়ে কমপ্লেন করছি এবং ওনার যারা অধীনস্থ আছেন তাদেরকেও আমরা কমপ্লেনটা করে এসেছি, একাধিকবার করেছি, যেটা লিখিত আকারে, মৌখিকভাবে, যে আমাদের ৫৬ ওয়ার্ডের যে এসটিএসটা বর্জ্যটা ডাস্টবিনটা আছে, সেটা বর্জ্য এসটিএস ভরে মেন রোড পর্যন্ত ভরে যায়। এ কারণে আমাদের এলাকার লোকজনের চলাচল, স্বাস্থ্য ঝুঁকি মারাত্মক আকার ধারণ করছে। এই বিষয়গুলো আমরা একাধিকবার বলার পরেও আমরা আজও কোনো সঠিক সুরাহা পাইনি। তারপরেও আপনি প্রিয় সাংবাদিক ভাইয়ের মাধ্যমে আমি আবারও বলছি, আমাদের যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে প্রধান বর্জ্য স্যার আছেন, ওনার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি মেহরবানি করে ব্যাটারি ঘাটের যে ৫৬ নং ওয়ার্ডে যে এসটিএস বা ডাস্টবিনটা আছে সেটার ব্যাপারে আপনার সুদৃষ্টি কামনা করছি, যাতে করে আমার এলাকার স্বাস্থ্য ঝুঁকি এবং রাস্তার চলাচলের কোনো ব্যাঘাত না ঘটে। প্রচুর ময়লার একটা স্তূপ ধারণ করে ফেলে মাঝে মধ্যেই। আমরা বিগত কুরবানির ঈদের আগে এবং পরে ওনাদের যে ঊর্ধ্বতন কর্মকর্তা আছে ওনাদেরকে এনে সরজমিনে পরিদর্শন করাইছি, যাতে উনি দেখেও গেছেন। আজকেও আমি কয়েকবার চেষ্টা করছি ওনাদের সাথে যোগাযোগ করতে, ওনাদেরকে হয়তো পাইনি ব্যস্ততার কারণে। তো আজকেও আমি চেষ্টা করছি যে আমার এই রাস্তাঘাটের বিষয়টা, ডাস্টবিনের বিষয়টা আপনারা একটু মেহরবানি করে কিভাবে কি করলে এই এলাকার মানুষ স্বস্তি পাবে, ভালোভাবে থাকতে পারবে, এই বর্জ্যের যে গন্ধ বা স্বাস্থ্য ঝুঁকি এটার থেকে বাঁচবো, এ ব্যাপারে ওনাদের সুদৃষ্টি এবং সাহায্য কামনা করছি।
প্রতিদিনকার চিত্রটা একবার ভাবুন। এই যে রাস্তাটা দেখছেন, যার স্বাভাবিক প্রশস্ততা প্রায় ২০-২২ ফুট, কিন্তু ময়লা ছড়িয়ে আছে প্রায় ১৫ ফুট জায়গা জুড়ে। ফলে কি হয়? দুটো রিকশাও পাশাপাশি চলতে পারে না। এর ফলস্বরূপ দিনের পর দিন, ঘণ্টার পর ঘণ্টা এখানে সৃষ্টি হয় তীব্র যানজট। স্থানীয় বাসিন্দারা যারা এখানে বসবাস করেন, তাদের জন্য এই যানজট এক নিত্যদিনের অভিশাপ। স্থানীয় দোকানদার হাজি লোকমান আলী বলেন, ভাই, কি আর বলবো, সকাল থেকে রাত পর্যন্ত একই অবস্থা। আমাদের দোকানপাট চালানো কঠিন হয়ে যাচ্ছে। গন্ধে তো কাস্টমার দাঁড়াতেই চায় না। আমাদের তো মনে হয় আমরা শহরের বাইরে কোনো বস্তিতে থাকি। সিটি কর্পোরেশনকে বারবার জানিয়েছি, কিন্তু কোনো লাভ হয়নি। তাদের কানে মনে হয় কোনো কথাই যায় না।
এই সমস্যার শুরুটা হয় প্রতিদিন সকালে। সকাল থেকে রাত প্রায় ১১টা পর্যন্ত বিভিন্ন এলাকা থেকে ভ্যান গাড়িতে করে ময়লা এনে এই ভাগাড়ের সামনে রাস্তায় ফেলে রাখা হয়। এই যে ময়লার স্তূপ তৈরি হচ্ছে, তা থেকে যে দুর্গন্ধ ছড়াচ্ছে তা কল্পনা করাও কঠিন। এই দুর্গন্ধ শুধু যে বাতাসে মিশে যাচ্ছে তা নয়, এটি এখানকার পরিবেশকে বিষাক্ত করে তুলছে। এই দুর্গন্ধের কারণে আশেপাশের বাড়িঘরের বাসিন্দারা নিজেদের ঘরেও শান্তিতে থাকতে পারেন না। তারা জানালা খুলতে পারেন না, তাদের শিশুদের স্বাস্থ্য ঝুঁকির মুখে। এই ময়লার স্তূপ যেন তাদের জীবন থেকে স্বাভাবিক শ্বাস প্রশ্বাসটুকুও কেড়ে নিয়েছে। প্রতি রাতে রাত ১১টা থেকে ১২টার পর সিটি কর্পোরেশনের ময়লার ট্রাক আসে এই ময়লা সরানোর জন্য। ট্রাকের সাথে একটি বুলডোজারও আসে। বুলডোজার দিয়ে ময়লা ট্রাকে লোড করার সময় রাস্তা সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। এই প্রক্রিয়া চলাকালীন সময়টুকুতে পুরো এলাকার চলাচল ব্যবস্থা স্থবির হয়ে পড়ে। কিন্তু কেন এমন হচ্ছে? কেন এই কাজ রাস্তার উপর করতে হচ্ছে? এর মূল কারণ, এই ভাগাড়ের উত্তর পাশের ফাঁকা জায়গাটি এখন আর ফাঁকা নেই। এই জায়গাটি দখল করে গুদামঘর তৈরি করা হয়েছে। ফ্যাসিবাদ সরকারের পতনের পর এই গুদামঘরগুলো বানানো হয় এবং এগুলো এখন ভাড়া দেওয়া হয়। ফলে সিটি কর্পোরেশনের ট্রাক এবং বুলডোজার মূল রাস্তায় দাঁড়িয়ে কাজ করতে বাধ্য হয়। যদি এই গুদামঘরগুলো না থাকত, তাহলে বুলডোজার ভাগাড়ের গেইটের সামনেই কাজ করতে পারত, তখন রাস্তা বন্ধ হতো না।
স্থানীয় বাসিন্দা আব্দুল আলী জানান, ভাই, আমরা দেখেছি কিভাবে এই জায়গাটা দখল করা হয়েছে। এখানে গুদামঘর বানানোর পর আমাদের ভোগান্তি আরও বেড়েছে। আমরা সিটি কর্পোরেশনের কাছে গিয়ে বারবার অভিযোগ করেছি, কিন্তু তাদের কোনো পদক্ষেপ নেই। তারা যেন এই সমস্যার কথা শুনতেই চায় না। এই ময়লার স্তূপ থেকে শুধু দুর্গন্ধ ছড়ায় না, এটি জন্ম দেয় অসংখ্য মশার। এই মশাগুলো এখানকার বাসিন্দাদের জন্য এক নতুন বিপদ। ডেঙ্গু, ম্যালেরিয়ার মতো রোগের ঝুঁকি এখানে অত্যন্ত বেশি। বিশেষ করে শিশুদের জন্য এটি খুবই বিপজ্জনক। এই ভাগাড়ের দুই পাশে দুটি মসজিদ রয়েছে, আল মক্কা জামে মসজিদ এবং রহমতবাগ জামে মসজিদ। মশার অত্যাচারে এখানকার মুসল্লিরা ফজর, মাগরিব এবং এশার নামাজ শান্তিতে পড়তে পারেন না। তাদের জন্য ইবাদত করাটাও কষ্টকর হয়ে উঠেছে। মসজিদের ইমাম এবং মুসল্লিরা বারবার এই সমস্যার কথা তুলে ধরেছেন, কিন্তু কোনো সমাধান মেলেনি। রহমতবাগ জামে মসজিদের ইমাম হাফেজ মাওলানা আবু সালেহ জানান, এই এলাকার মানুষের জন্য এটা একটা বড় সমস্যা। নামাজের সময় মশার কামড়ে মনোযোগ থাকে না। আমরা বারবার বলেছি, এই ময়লাগুলো যদি নিয়মিত পরিষ্কার করা হতো, তাহলে মশা এত হতো না। কিন্তু আমাদের কথা কেউ শোনে না। আমরা জানতে পেরেছি যে এই ভাগাড়ে শুধু ৫৬ নম্বর ওয়ার্ডেরই নয়, ৫৫ নম্বর ওয়ার্ডের পুরো ময়লাও এখানে ফেলা হয়। এখানে ময়লা সংগ্রহের জন্য মোট ৫৮টি ময়লার ভ্যান গাড়ি রয়েছে। এত বিপুল পরিমাণ ময়লা এক জায়গায় ফেলার কারণেই এই ভাগাড়ের অবস্থা এমন ভয়াবহ হয়েছে। সিটি কর্পোরেশনের অব্যবস্থাপনার কারণে ময়লা নিয়মিত এবং পরিকল্পিতভাবে অপসারণ করা হয় না। এই সমস্যাগুলো প্রায় এক বছর ধরে চলছে। এখানকার মানুষজন বারবার সিটি কর্পোরেশনের সংশ্লিষ্ট কর্মকর্তাদের কাছে গিয়েছেন, তারা অভিযোগ জানিয়েছেন, কিন্তু তাদের কোনো কথা শোনা হয়নি। সিটি কর্পোরেশনের এই উদাসীনতা এবং অব্যবস্থাপনার কারণে এখানকার হাজার হাজার মানুষ এক মানবিক সংকটের মধ্যে বাস করছেন। আমরা ঢাকার হালচালের পক্ষ থেকে কিছু প্রশ্ন রাখতে চাই কর্তৃপক্ষের কাছে। ১. কেন এই ময়লার ভাগাড়ের উত্তর পাশের জায়গাটি দখল করে গুদামঘর তৈরি করা হলো এবং কেন এর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না? ২. দুটি ওয়ার্ডের এত বিপুল পরিমাণ ময়লা কেন একটি মাত্র স্থানে ফেলা হচ্ছে, যা এলাকার পরিবেশ ও জনস্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকি? ৩. কেন ময়লা অপসারণের কাজটি পরিকল্পিতভাবে করা হয় না, যাতে রাস্তা বন্ধ না হয় এবং যানজট সৃষ্টি না হয়? ৪. কেন এই এলাকার বাসিন্দাদের বারবার অভিযোগ সত্ত্বেও কোনো কার্যকর ব্যবস্থা নেওয়া হচ্ছে না?
আমরা আশা করি, আমাদের এই প্রতিবেদনটি কর্তৃপক্ষের বিবেককে নাড়া দেবে। এই দুর্ভোগের দ্রুত এবং স্থায়ী সমাধান করা হবে, এটাই আমাদের প্রত্যাশা। কারণ নাগরিকের সুস্থ এবং স্বাভাবিক জীবনযাপনের অধিকার নিশ্চিত করা প্রশাসনের দায়িত্ব।